নিউ ইয়র্কের কোনো কলেজে হিন্দু ধর্ম সম্বন্ধে বক্তৃতা করিতেছি। ধর্মকথা আলোচনা প্রসঙ্গে একজন অধ্যাপক আমাকে বলিলেন, the conception of God in your country is very cold. আপনাদের ঈশ্বর তো জড় প্রায়, প্রাণহীন সত্তা। আমি জিজ্ঞাসা করিলাম, তাহার মানে? হ্যাঁ, আপনাদের ভগবান নিরাকার, নির্বিকার, নির্বিশেষ, অশব্দ, অস্পর্শ, অব্যয় ও অরূপ, সংক্ষেপে নাই বলিলেই চলে। এমন প্রাণহীন ভগবান নিয়া জীবনে বা ধর্মে কোন কাজ হয়? আপনি আমাদের কোনো ধর্মগ্রন্থ পড়িয়াছেন? আমি জিজ্ঞাসা করিলাম। হ্যাঁ, স্বামী বিবেকানন্দের বক্তৃতা পড়িয়াছি। কোনো মৌলিক গ্রন্থ পড়িয়াছেন? ভগবদ্গীতা পড়িয়াছি, অবশ্য অ্যানি বেসেন্টের ইংরেজি অনুবাদ। গীতা পড়িয়াও আপনার হিন্দুদের ঈশ্বর সম্বন্ধে এই ধারণা? নিশ্চয় আরও যেন বাড়িল। মনে হয় ভালো করিয়া পড়েন নাই। আচ্ছা, আপনি গীতার প্রথম অধ্যায়টি পড়িয়াছেন? হ্যাঁ, পড়িয়াছি, তবে প্রথম অধ্যায়ে পড়ার কিছুই নাই। অনেক কিছু আছে। আপনি যদি প্রথম অধ্যায়টি নিবিষ্টভাবে পড়িতেন তবে আপনার এই ধারণা থাকিত না। বলেন কি, প্রথম অধ্যায় এমন কি আছে? এ তো একটা ভূমিকা মাত্র, দার্শনিক বিষয় বিন্দুমাত্র উহার মধ্যে নাই। গীতা পড়িতে গিয়া ওইটি না পড়িলেও চলে। আপনি ভুল বুঝিয়াছেন। প্রথম অধ্যায় বাদ দিলে গীতা হয় না। প্রথম অধ্যায়েও দার্শনিক তত্ত্ব আছে, দর্শনের ভাষায় নাই, কাব্যের ভাষায় আছে। আমি তো কিছুই দেখিতে পাই না, বুঝাইয়া দিন। আমি বক্তৃতা আরম্ভ করিলাম। একটি বিরাট যুদ্ধক্ষেত্র, 18 অক্ষৌহিণী সৈন্যের সমাবেশ হইয়াছে। সমস্ত বড় বড় যোদ্ধারা উপস্থিত। তাহাদের নাম অত্র, সুরা, মহেশ্বসাহা ইত্যাদি শ্লোকে দুর্যোধনের মুখ দিয়া কবি আমাদের শুনাইতেছেন। যুদ্ধ এখনই আরম্ভ হইবে, শঙ্খ বাজিয়াছে। সকল বড় বড় বীর পরস্পর শঙ্খধ্বনি দ্বারা পরস্পরের ধ্বনির প্রতিধ্বনি করিতেছেন, অর্থাৎ জানানো হইতেছে আমরা প্রস্তুত, যুদ্ধ আরম্ভ হইতে পারে। যুদ্ধের বাজনা বাজিয়া উঠিয়াছে। এমন সময় এক পক্ষের সেনাপতি অর্জুন তাহার কপিধ্বজ রথের সারথি ঋষিকেশকে বলিলেন, দেখো অচ্যুত, রথখানিকে আরেকটু আগাইয়া লইয়া উভয় সেনার মাঝখানে রাখো। একবার দেখিয়া লই কোন কোন বীর আমার সঙ্গে লড়িতে আসিয়াছে, তাহাদের মুখগুলি একবার দেখিব।
সেনাপতির কথাগুলি খুব বীরত্ব ব্যঞ্জক, কথার মধ্যে দেমাক আছে, ঝাঁঝও আছে, যেন কাহাকেও গ্রাহ্য করেন না। বলিতেছেন, দুর্বুদ্ধি দ্বারা প্ররোচিত হইয়া ধৃতরাষ্ট্রের কোন কোন ছেলে আসিয়াছে, যে কে কয়টা মাথা লইয়া আমার সামনে দাঁড়াইয়াছে, একবার চোখ বুলাইয়া দেখিয়া লই। রথখানি আগাইয়া নিয়া রাখো। সারথি ঋষিকেশ বীর রথীর অভিপ্রায় অনুসারে রথ লইয়া আগাইয়া আসিলেন। বলিলেন, দেখো পার্থ, সমবেত কুরুদের দেখো। সারথীর ভাষার মধ্যে বেশ একটু মনস্তত্ত্ব আছে। রথীকে ডাকিয়াছেন পার্থ, তাহার মা পৃথার পরিচয় দিয়া, যাহাতে হৃদয়ের কোমল তন্ত্রী স্পর্শ করে। আর শত্রুপক্ষের কথা বলিয়াছেন পূর্বপুরুষ কুরুর পরিচয় দিয়া, যাহাতে কুটুম্বিতার কথা মনে জাগে। সৈন্য দর্শনের প্রতিক্রিয়াটি যে কি হইবে, ঋষিকেশের কথা কয়টির মধ্যে তাহার বেশ একটু ইঙ্গিত আছে। অর্জুনও সৈন্য পরিদর্শন করিতেছেন, দেখিলেন যে সবই পরিচিত মুখ, কেবল পরিচিতি নহে, পরম আত্মীয় কুটুম্ব, ঠাকুর দাদা, গুরুদেব, মাতুলগণ, ভাতৃগণ, পুত্র পৌত্রগণ, শ্বশুরগণ, শালা সম্বন্ধীরা সব উপস্থিত যুদ্ধ করিতে। অর্জুন দেখিলেন, কিছুক্ষণ দেখিবার পর আর দেখিতে পারিতেছেন না। দেহ শিথিল হইয়া আসিতেছে, মুখ শুকাইতে আরম্ভ করিয়াছে, সমস্ত শরীর কাঁপিতেছে, সারা গায়ে রোমাঞ্চ আর জ্বালা অনুভব হইতেছে, গান্ডীব হাত হইতে খসিয়া পড়িতেছে, মাথাটার সঙ্গে মনটাও ঘুরিতেছে। একটি বীর রসের বিগ্রহ কি করুণ রসের মূর্তি হইয়া গিয়াছে। কাব্যাংশেও চমৎকার। ব্যাসদেব 7-8টি শ্লোকের মধ্যে একটা লোহার মানুষকে ননির পুতুল তৈয়ারি করিয়া দিয়াছেন। আর কাহার হয়তো 7-8 পৃষ্ঠা লাগিত। কৃষ্ণ, যুদ্ধ করিতে পারিব না, জয় চাই না, রাজ্য চাই না, সুখ চাই না, ভোগ চাই না, বাঁচিতেও চাই না। যাহাদের লইয়া জীবনে সুখ, তাহাদের জীবনের বিনিময়ে সুখ চাওয়া, এমন হীন কাজ করিব না। এইসব কথা তখন সেই বীর পুঙ্গবের মুখে। কথা বলিতে বলিতে আর বলার শক্তি রহিল না। ধনুর্বাণ হাত হইতে খসিয়া পড়িল। রথী একেবারে রথের উপর মুমূর্ষু হইয়া পড়িলেন। অর্জুন শোক সংবিঘ্ন মানসহ, শোকের দ্বারা মনটা একেবারে সমাচ্ছন্ন।
কি করিবেন বুঝিতেছেন না, কিং কর্তব্য বিমূঢ় অবস্থা। সত্য সত্যই অর্জুন বিপদাপন্ন। সংগ্রাম ক্ষেত্রে রথীর মনের এই অবস্থা অপেক্ষা বড় বিপদ তাহার আর কিছু হইতে পারে না। যুদ্ধে হাত পা ভাঙিলে কিছু হয় না, মন ভাঙিলেই বিপদ। প্রাণ হারাইলেও বিপদ নাই, লক্ষ্য হারাইলেই মহা বিপদ। অর্জুন লক্ষ্য হারাইয়াছেন, তাই মহা বিপদের সম্মুখীন। অর্জুনের রথের সারথি ঋষিকেশ সমস্ত ইন্দ্রিয়গণের ঈশ্বর। তিনি কেবল অর্জুনের যুদ্ধের সারথি নহেন, সমগ্র জীবনের সারথি। কেবল অর্জুনের একার নহেন, মানব মাত্রেরই জীবন রথের সারথি। অর্জুন তাহাকে ডাকিয়াছেন অচ্যুত, কারণ তাহার রথ ও রথী হইতে তিনি বিচ্যুত হন নাই। তাহার রথ বা রথীকে বিপদে ফেলিয়া তিনি কখনো পলায়ন করেন না। এই সারথি জীবন মরণের সাথী, ভক্ত রথীর ভগবান সারথি। অর্জুনের অবস্থা দেখিয়া সারথি কথা বলিতেছেন। রথী বিপদগ্রস্ত, তাহাকে বিপদমুক্ত করিবার জন্য সারথি কথা বলিতেছেন। ভক্ত কিং কর্তব্য বিমূঢ়, তাহাকে কর্তব্যের পথে চালিত করিবার জন্য ভগবান কথা বলিতেছেন। ভক্তকে বিষণ্ণ দেখিয়া ভগবানের মাথা ব্যথা হইয়াছে, তিনি চুপ করিয়া থাকিতে পারেন না। ভক্তের বিপদে নিশ্চেষ্ট থাকা তাহার স্বভাব নয়। তিনি উঠিয়া পড়িয়া লাগিয়াছেন। ভক্তকে তাহার ঠিক ঠিক কর্মভূমিতে লইয়া যাইতেই হইবে। যেন দায় ঠেকা, একটা দুটা কথা নহে, 700 শ্লোকের বক্তৃতা শুরু করিয়াছেন। ভক্তের বেদনায় ভগবান বেদনাতুর। বেদনা না হইলে কি কেহ এতখানি করে? পথে লোককে মানুষ দুইটি সহানুভূতির কথা বলিয়া পাশ কাটাইয়া যায়। যাহার বুকে বেদনা বাজে সেই তো আদা জল খাইয়া কাজে লাগে। ভগবানের বুকে ভক্তের বেদনা বাজিয়াছে। ভগবান তো কোল্ড, প্রাণহীন নহেন। প্রথম অধ্যায়ের এই দৃশ্য দেখিয়া কাহারও কি বলিবার ক্ষমতা আছে যে ভগবান প্রাণহীন, কোল্ড? 400-500 ছাত্রসহ অধ্যাপক মহাশয় বিস্ফারিত নয়নে আমার দিকে তাকাইলেন, বলিলেন, ভগবদ্গীতার প্রথম অধ্যায় এমন করিয়া কোনোদিন ভাবি নাই। আমি বলিলাম, ভাবেন নাই, ইহা তো বুঝিতে পারিলাম। হিন্দুদের ধর্মগ্রন্থ একটু ভাবিয়া চিন্তিয়া পড়িবেন, অনেক ভাবনার অতীত সত্য উহার মধ্যে আছে কিনা তাই। আচ্ছা, গীতার উপদেশ আর উপনিষদের উপদেশ তো একই? অধ্যাপক মহাশয় জিজ্ঞাসুর সুরে বলিলেন। বস্তু একই, কিন্তু রূপ ভিন্ন, যেমন বাষ্প আর গ্লাস ভরা জল। কথাটা বুঝিলাম না, বুঝাইয়া বলুন।
উপনিষদে উপদেশ, গীতায় আদেশ। উপনিষদের শিক্ষা রহস্যাবৃত, গীতার শিক্ষা আবরণহীন, উন্মুক্ত। উপনিষদের কথাগুলি তত্ত্ব গম্ভীর, আর গীতার উপদেশ বিপদাপন্ন প্রিয়জনের কণ্ঠধরা, প্রিয়ার দরদ মাখানো সান্ত্বনা। অর্জুনকে ভালোবাসেন বলিয়াই তো এত উপদেশ দেওয়া। যত্তে অহম প্রিয় মানায় বক্ষ্যামি হিত কাম্যয়া। অর্জুন, তোমাকে ভালোবাসি তাই বলিতেছি। এই যে প্রাণ নিংড়ানো স্নেহধারা, ইহাই ফল্গুধারার মতো 700 শ্লোকের অন্তঃস্থলে প্রবাহিত, তাই এত সরস, মধুর ও সার্বজনীন। অধ্যাপক মহাশয় আমাকে বাধা দিয়া বলিলেন, আর সব বুঝিলাম, সার্বজনীন কথাটা বুঝিলাম না। আমাদের মনে হয় গীতার চাইতে উপনিষদ সার্বজনীন। গীতা যখন বিশিষ্ট আবেষ্টনীর মধ্যে সৃষ্ট, তখন তাহা দেশকালের দ্বারা সীমাবদ্ধ নীতিকথা মাত্র, দর্শন নহে। আমি বলিলাম, উপনিষদ সার্বজনীন নহে এমন কথা কে বলিবে? তবে গীতার জন্ম দেশকালের পরিবেশে হইলেও গীতার তত্ত্ব দেশকালের ঊর্ধ্বে অবস্থিত। অর্জুনের দুঃখ দুঃখমুক্তি সর্বকালে সকল মানুষের দুঃখ বিমুক্তি। অর্জুনের দুঃখটা সকল কালে সকল মানুষের কিরূপে হইল, কথাটা বুঝিলাম না। অধ্যাপক মহাশয় অনুসন্ধিৎসুর ভাব লইয়া বলিলেন, মানব মাত্রেরই জীবন দুঃখময়, দুঃখ লাগিয়াই আছে। এ কথা কেবল ভারতীয় দার্শনিকেরাই বলেন নাই, সোপেন হাওয়ার প্রভৃতি চিন্তাশীলরাও বলিয়াছেন। যাহারা কিছু চিন্তা করেন তাহারাই বলিবেন। ওপর ওপর দেখিতে গেলে জীবনটাকে ফুলবন বলিয়া মনে হয়, নিরীক্ষণ করিয়া দেখিতে ও চলিতে গেলে কণ্টকাকীর্ণ বলিয়া অনুভূত হয়। খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বলিয়াছে মানুষ অভিশপ্ত, কি যেন একটা আদি পাপ, অরিজিনাল সিন জন্মাবধি তাহার সঙ্গে সঙ্গে আছে। ইহাও ভাবান্তরে জীবনকে দুঃখময় বলা। এই দুঃখের কারণ কি? মনস্তত্ত্বের গভীরতম স্তর হইতে তাহা বিশ্লেষিত হওয়া প্রয়োজন। আপনাদের এই বিজ্ঞান গর্বিত যুগেও জীবন রহস্যের সূক্ষ্মানুসন্ধান দেখিতে পাই না। আর্য ঋষিগণ তাহা করিয়াছেন এবং গীতায় তাহা দেখিতে পাইবেন। গীতার গ্রন্থকার গীতার প্রথম অধ্যায়ে কাব্যের ভাষায় তাহা রূপ দিয়াছেন। কিরূপে তাহাই বলিব। আমাদের দৈনন্দিন জীবনযাত্রা পথে আমরা গোটাকতক বস্তু সংগ্রহের জন্য প্রতিনিয়ত যত্নপরায়ণ। স্বাস্থ্য চাই, অর্থ চাই, বিদ্যা চাই, পারিবারিক স্নেহপ্রীতি চাই, সামাজিক সম্প্রীতি চাই, ব্যক্তি ও রাষ্ট্রের স্বাতন্ত্র্য চাই, একটু শিল্পকলা চাই, একটু খেলাধুলা চাই।
মোটামুটি এই কয়টি চাহিদা। এই 7-8টি বস্তুকে জীবনের সাধনীয় বস্তু, ভ্যালুজ অফ লাইফ বলা যায়। এই জিনিস কয়টি যদি আমরা পাই তবে সুখী হইতে পারি। কিন্তু কি আশ্চর্য, ব্যক্তিগত বা সমষ্টিগত চেষ্টায় এ পর্যন্ত কেহই এই কয়টি বস্তু সুষ্ঠুভাবে সংগ্রহ করিয়া উঠিতে পারেন নাই। স্বাস্থ্যনীতি অথবা অর্থনীতির পরীক্ষায় পাশ করা যত সহজ, স্বাস্থ্য রক্ষা ও অর্থ সমস্যার সমাধান তত সহজ নহে। অর্থ উপার্জন করিতে গিয়া স্বাস্থ্য গেল, স্বাস্থ্যের অভাবে সংসারের কর্তব্য করা হইল না, অর্থের অভাবে বিদ্যা হইল না, বিদ্যার অভাবে অর্থ আসিল না। অর্থাৎ বাঞ্ছিত বস্তুগুলি পরস্পর বিরোধী, একটিকে পাইতে গেলে আর একটি ছুটিয়া যায়। এই বিরোধী জীবনের ভেতর দুঃখ আনে। অর্জুনের দুঃখ তাই। অর্জুন তাহার সমগ্র সমাজ ও রাষ্ট্রের দাবি পূর্ণ করিতে কৃত সংকল্প হইয়া যুদ্ধক্ষেত্রে দাঁড়াইয়াছেন। তখন আসিল পারিবারিক স্নেহের দাবি। সেই দাবি বড় প্রবল দাবি, তাহার চিত্তের তলভূমি পর্যন্ত তাহাকে আলোড়িত হইল। এই দুইটি দাবির বিরোধিতা, কনফ্লিক্ট অফ ভ্যালুজ, অর্জুনকে একেবারে ভাঙিয়া চুড়িয়া দিল। আমাদের সকল মানুষের সকল দুঃখের মূল কারণ ইহাই। যাহার জীবনের কুরুক্ষেত্র বা কর্মক্ষেত্র যতখানি বিস্তৃত, তাহার দুঃখের তীব্রতা তদনুপাতে কম বা বেশি। মানুষের চিরন্তন দুঃখের ছক বা ডিজাইন arjuna bishad yoga। চমৎকার, একসঙ্গে সবাই বলিয়া উঠিল। এইভাবে গীতার প্রথম অধ্যায় কখনো ভাবি নাই তো? ভাবুন, আরও কত কি দেখিবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ।